মানে গায়ে বাইরে মিলে নবার হয়েছে।
গ্রামে বাইরে মিলাই প্রায় নবার।
নবার নবার।
তো তার মধ্যে ফলাফল কবার কি আছে, জয়ী না পরাজয় আছে?
ফলাফল আমাদের প্রত্যেকবার জয়ী আছে।
একবার জয়ী আছে। যাক, ভরসা আছে যে হিসাবে লাগছে কাড়া, সেই হিসাবে আশা করছি যে কাড়া লাগবে।
হ্যাঁ লাগবে, হ্যাঁ লাগবে।
কি ভালো হবে কি?
হুম, হ্যাঁ মেলা ভালো হবে। আর ওইখানে কমিটিটা ভালো, উহার পরিচালনা মেলা অবশ্য ভালোই করে।
যাবেন কাড়া লড়াই দেখতে, আমাদের কাড়া অবশ্য লাগে, ওই আশায় আমরা কাড়া নিয়ে যাচ্ছি দর্শকের মন জয় করার জন্যে।
আগে বলে দিব 1 ঘন্টা ন 1.5 ঘন্টা লাগবে, আর কাড়া 2 মিনিটেই লড়ে পালাইলো তো মুইয়া বলে কোনো লাভ নাই, মানে কাড়াই দেখাবে ফলাফলটা। হ্যাঁ কাড়াই বলবে আর সময় বলবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত রাঙ্গনিটাঁড় গ্রামে। তো এইখানে বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিক দীনবন্ধু মাহাতো। তো যাক, বর্তমানে ওনার কাড়া লড়াই আমাদের দর্শকরা কিছুদিন আগের মধ্যেই দেখেছে, আর এখন বর্তমানে ওনার কাড়া কিরকম আছে বা কোন আসরে যাচ্ছে সে সম্পর্কেও আমি সরাসরি ওনাদের রসিকের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম রাঙ্গনিটাঁড়ি, পোস্ট অফিস তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছে,
ঠিকই আছেন। আর আপনাদের এখন কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি ওই ঠিকই আছে।
তো যাক, কিছুদিন আগে তো দেখা গেছিল যে আপনাদের কাড়ার লড়াই পেরে গেলছে, কোন আসরে ছিল ওটা?
হ্যাঁ ওটা পাথর দিয়েছিল, ঝাড়খণ্ড।
পাথর ডিমান্ড, ওটা ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। হুম,
তো ওখানের ফলাফল কিরকম হয়েছিল?
ওখানে ফলাফল মানে জয়ই হয়েছিল।
তো ওখানে প্রাইসটা কত ছিল আর কোন মালিকের সাথে ছিল জোড়াটা?
প্রায় যারা ছিল ওইখানে মানে খুঁটায় বাঁধলে ছিল 10,000,
আচ্ছা,
আর মাথা দিলে 5,000, আর ভাগাইলে 50,000।
মানে 50,000 প্রাইজ, বাকি ওই দুটো পারে আর কি।
অফারে অফারে, হ্যাঁ অফারে।
আচ্ছা, তাহলে যাক, ফলাফলটা জয়ী হয়ে আসেছে।
হ্যাঁ জয় হয়ে আছে।
তো এই কাড়ার লড়াই আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে?
আর ঘুরে দেখতে পাবে চৈতের 10 দিনে।
চৈতের 10 দিনে।
হ্যাঁ
তাহলে কি বড় দিয়ে আছে না জোড়া হয়েছে?
না জোড়া হয়েছে আমাদের।
জোড়া হয়েছে।
হুম,
কোন আসরে হয়েছে জোড়াটা?
ধনুডি।
ধনুডি, বাঘমুন্ডি থানায়।
হ্যাঁ বাঘমুন্ডি থানা।
তাহলে কোন মালিকের সাথে হয়েছে?
সহদেব মাহাতো।
সহদেব মাহাতো।
হুম।
তাহলে জোড়াটা ক নম্বর বটে?
১ নম্বরে।
ওখানের প্রাইস কি রকম আছে?
প্রাইজ আছে 41,000।
41,000।
হুম।
ওখানে কোনো অফার আছে নাকি?
না, ওইখানে কোনো অফার নেই।
নাম দেওয়া হয়েছিল সেই হিসাবে জোড়া পাওয়া হয়েছে।
হ্যাঁ, নাম দেওয়া হয়েছিল, সেই হিসাবে জোড়াটা পাওয়া হয়েছে।
যাই হোক, এখন জোড়া পেয়ে কিরকম মনের মধ্যে?
জোড়া পায়ে মনের মধ্যে আবেগ কি বলবো, যে ভালোই জোড়া পাইছি, ওইরকম একটা মানে নামি আসরেই বটে। ওইখানে জোড়া পাইছি তো আমাদের ভালো, আর কি বলবো।
যাই হোক, মানে ফুর্তি আছেন সবগুলাই।
হ্যাঁ, ফুর্তিই আছি।
তো যাই হোক, ওখানে কার নামে খেলা হবে?
ওখানে ওই দীনবন্ধু মাহাতোর নামেই খেলা হবে।
ওই প্রত্যেক জায়গায় দীনবন্ধু মাহাতোর নামে খেলা।
হ্যাঁ, দীনবন্ধু মাহাতোর নামেই খেলা হবে।
তাহলে ওখানে সহদেব মাহাতোর 1 নম্বর কাড়ার সাথে হয়েছে জোড়া, তাতে প্রাইজ আছে আড়া 41,000।
হ্যাঁ, ১ নম্বর। 41,000।
তো যাক, ওখানে মেলা কমিটির উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
মেলা কমিটির উদ্দেশ্যে বলতে চাইছি যে আজকাল তো মানে রোদের দিন, তো ১ নম্বর কাড়ার টুকু মানে ৯টা ৯:৩০টার মধ্যে লড়াই হইলে টুকু ভালো, বুঝলে? এটাই দর্শককে।
তাতে মানে দর্শকরাও জিগড়াবে না।
হ্যাঁ, দর্শকরাও এটাই জিগড়াবে না।
তারপরে অনেক আসরে অনেক কিছু ব্যাপার হয়ে যেত, এখানে ওই কাড়ার সিংহে দিয়াদির ব্যাপারে কোনো কিছু আলোচনা আছে নাকি?
হ্যাঁ, সিংহে দিয়া দি ও ধুয়ে নিতে পারে, আমরাও ধুয়ে নিব।
মানে
আমরা ধুবই কাড়া সিং।
মানে আপনাদের কাড়া ওরা ধুতে আসুক না আসুক, মানে আপনারা ধুবেন,
হ্যাঁ, আর আমাদেরটাও ধুয়ে নিতে পারে ওরা।
মানে ওইটা সন্দেহটা যেমন না থাকে কি?
না থাকে, না থাকে।
আর তাহলে আপনাদের কাড়ার সিং কখন ধোয়াতে পারে ওনারা?
ওই মাইকিং হইলো না ঢুকার আগেই ওই মানে রশির মধ্যে বাঁধা থাকবে, সে সময় এসে ধুয়ে নিবে আর আমরা খুলবো। আর উহাদেরও খুঁটির মধ্যে বাঁধা থাকবে, উহাদেরটাও ধুয়ে নিব আর উহারা ছাড়বে।
তাহলে যাক, মোটামুটি ওখানে তো আপনাদের কাড়া ফলাফল জয়ী হয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ,
এখানের ভরসা কি রকম আছে, কতটা কি আমাদের দর্শকরা আনন্দ পাবে কাড়ার প্রতি?
আনন্দ দেখো, ইয়ার পর কাড়ার ব্যাপার, আমরা তো বলছি কাড়াটা লাগবে, এরপর কাড়া যদি নাই লাগে, কাড়ার কখন কি মন সেটা তো আর বলতে নাই পারছি আমরা। তবে আমরা হ্যাঁ যে হিসাবে লাগে লাগতে পারে, বুঝলে?
যাই হোক, যে হিসাবে লাগে সেই হিসাবে
আর আমরা আগে বলে দিব ১ ঘন্টা ন ১.৫ ঘন্টা লাগবে, আর কাড়া ২ মিনিটেই লড়ে পালাইলো, তো মুইয়া বলে কোনো লাভ নাই, মানে কাড়াই দেখাবে ফলাফলটা, বুঝলে?
কাড়াই বলবে কার সময় বলবে।
হ্যাঁ, কাড়াই বলবে আর সময় বলবে, বুঝলে?
এখন মোটামুটি যে হিসাবে আপনাদেরকে জোড়া দিয়েছে, মানে আপনাদের কাড়া ওখানে পৌঁছাবে কি?
হ্যাঁ, পৌঁছিবে কি।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শকদের উদ্দেশ্যে আমার বলার কথা আছে যে সবাই যাবে লড়াই দেখতে, বুঝলে?
ওখানে মোট কোটি কাড়া লড়াই কোনো বলেছে আপনাদেরকে?
ওইখানে মনে হয় কোটি 8টি।
8টি।
হ্যাঁ, ওই 8টা কাড়ারই আছে লড়াই।
যাই হোক, আপনাদের যেদিন জোড়া হয়েছে আশা করছি সেদিন সবগুলোরই জোড়া হয়েছে, দু একটা বাকি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই একটার বাকি।
যাই হোক, ওখানে ভরসা কিরকম লাগছে, মানে মেলা কিরকম ভাবে হতে পারে ওনাদের যে হিসাবে জোড়া নিয়েছে?
জোড়া ওইখানে তো বুঝতে পারছি মেলা ভালোই হবে। মানে আমি
আর নামি রসিক বটে, মানে ওনার তো প্রত্যেকবারেই ভালোভাবেই মেলা পার হয়, প্রত্যেকবারে 51,000 আড়াও থাকে।
হ্যাঁ ভালোভাবেই মেলা পারে।
তো যাই হোক, এবারে কোনো কারণ বশতে হয়তো হ্যাঁ, আর সেরকম কাড়াও থাকে যে প্রত্যেকবার তো একরকম নাই থাকতে পারেন।
হ্যাঁ 41 ধরেছে। হুম হুম। হ্যাঁ নাইও দেখতে পারে। হুম।
ওনার যে হিসাবে মানে মেলা হয় সেই হিসাবে আশা রেখেছি যে এবারও মেলা ভালো হবে কি।
হ্যাঁ মেলা ভালো হবে। আর ওইখানে কমিটিটা ভালো, উহার পরিচালনা মেলা অবশ্য ভালোই করে।
তো যাই হোক, ওখানে মাথা জোড়া জুড়ির ব্যাপারে কিছু বলেছে নাকি আপনাদেরকে? প্রাইস কিরকম বটে? মাথা জুড়লে ওনাদের কাড়া যদি না জুড়ে তো কিছুও দেবে না,
না উগলান কিছু নাই বলে আমরা।
ওগুলা কিচ্ছু নাই। মানে আপডেট ওটা দেখো না আপনারা,
নাই। হ্যাঁ আপডেট দেখেছি 1.5 দিন আগে, ইয়ার পর মাথা জুড়াজুড়ির ব্যাপারে নাই বলতে পারি।
ওটা কোনো বলে নাই।
হ্যাঁ নাই ওটা বলতে পারি।
যাই হোক, ওনাদের ব্যাপার ওটা কি।
হ্যাঁ ওনাদের ব্যাপার। হুম।
যাই হোক, ভরসা আছে যে হিসাবে লাগছে কাড়া সেই হিসাবে আশা করছি যে কাড়া লাগবে কি।
হ্যাঁ লাগবে। হ্যাঁ লাগবে। হুম।
নমস্কার, আমার নাম হিরালাল মাহাতো, গ্রাম রাঙ্গনিটেড়, পোস্ট অফিস তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের কাড়া ওইখানে তো ধনুডি আসরে যাচ্ছে 10ই চৈত্র।
হ্যাঁ, আমাদের 10ই চৈত্র আমাদের যাবে ধনুডি কাড়া।
তো যাই হোক, সেই সংক্ষেপে দু একটা কথা বলুন আর কি, ওখানে কিরকম ভাবে আশা রেখেছেন, লড়াই কিরকম দেখাবে আপনাদের কাড়াই?
লড়াই তো আমাদের কাড়া যেভাবে লড়ে সেইভাবে আশা করি কাড়াই দেখাবে আমরা।
হুম হুম।
দর্শকের মন জয় করার জন্য আমরা আসর লেগেছি কাড়াটাকে।
যাই হোক, কমিটির উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি আপনাদের?
কমিটিকে আমরা বলতে চাইছি যে আমরা 10টা যেমন বেঞ্চ দেওয়া হয়, যে আমরাও সেই জন্য মানে সেই ব্যবস্থায় আমরা থাকবো, সাইডে থাকবো আমরা।
হুম।
যজন বটে আসর তজনই ঢুকবে, ওর বেশি তো আমরা ঢুকবো নাই, সাইডে আমরা থাকবো
মানে ওটা কাড়া ছাড়ার জন্য, ততজনেই কাড়া হারুক, মানে ছাড়া ছাড়িতে।
কাড়া ছাড়ার জন্য। হ্যাঁ, জনেরই কাড়া হারবে, তার জন্য আমরা রেডি থাকবো, প্রস্তুত থাকবো ছাড়াবার জন্য। আর তার মধ্যে বলছি, যাই হোক দর্শককে বলা যাচ্ছে যে যাবেন কাড়া লড়াই দেখতে, আমাদের কাড়া অবশ্য লাগে, ওই আশায় আমরা কাড়া নিয়ে যাচ্ছি।
দর্শকের মন জয় করার জন্যে। আর কাড়া যদি না লাগে তো ওটা তো আমরা আর কোনো করতে পারবো না। তবে যাই হোক, আশা করি যেভাবে লাগে সেভাবে লাগবে, ওই মন নিয়ে আমরা যাচ্ছি, কাড়াই খেলা দেখাবে।
ইয়ার পূর্বে আপনাদের কাড়া মানে কবার লাগানো হয়েছে বাইরে?
বাইরে আমার মানে গায়ে বাইরে মিলে নবার হয়েছে,
গায়ে গায়ে আচ্ছা, গ্রামে বাইরে মিলাই প্রায় নবার।
নবার নবার।
তো তার মধ্যে ফলাফল কবার কি আছে, জয়ী না পরাজয় আছে?
ফলাফল আমাদের প্রত্যেকবার জয়ী আছে।
একবার জয়ী আছে, যে জায়গায় লাগে না সেটাই নাই।
হ্যাঁ, এক জায়গায় আমাদের কাড়া আসর যাবেই করে নাই, লাউ তাড়াতে আসর যাবেই করে নাই, অর্ধেক দূরে ঘুরে আসি চাপস।
আচ্ছা, এবছর গ্রামে কার সাথে ছিল?
এবারে গায়ে ছিল আমাদের সুবোধ মাহাতোর সাথে ছিল,
তখন প্রাইজ 51,000ই ছিল।
হ্যাঁ 51,000 ছিল, বাঁধলে 15,000 ছিল, অফার ছিল 15,000।
তো যাই হোক, আপনাদের কাড়া ওখানে মানে জয়ী আছে কি?
হ্যাঁ, ওখানটা আমাদের 2-3 মিনিটের মধ্যে ফলাফল হয়ে গেছে, জয়ী ছিল আমাদের।
তারপরে বাইরে নিয়ে গেছিল,
তারপরে বাইরে নিয়ে গেছিলি পাথর দিতে ঝাড়খণ্ড।
ওখানেও তো মানে আদিত্য মাহাতো কার সাথে ছিল।
হ্যাঁ, ওখানটা আদিত্য মাহাতো কুয়ানির সাথে জড় হয়েছিল, ওইখানটাও 3-4 মিনিটের মধ্যে ফয়সলা হয়েছে, আমাদেরটা জয়ী হয়েছে।
যাই হোক, এরপরে কি হয়ে আসরে ওটা
হ্যাঁ, এই জন্যে আমরা যাই হোক আমাদের এটা লাস্ট লড়াই বটে, এই বছরের মতন আমাদের এটা লাস্ট লড়াই, তার জন্য আমরা বলি আরেকবার দেখা যাক।
এরপর তো গরম পড়েই গেল অলরেডি আর কি,
হ্যাঁ, এরপরে গরম পড়ে গেল, এরপরে লড়াই আমাদের বন্ধ হবে জেলা কমিটি থেকে,
সেই হিসাবে যাই হোক জোড়া হয়ে গেছে, কি হবে না হবে ফলাফলটা সেইখানে বলবে,
সেই হিসাবে আমাদের জোড়া হয়ে গেছে। যাই হোক সেইখানটাই হবে ফলাফলটা যেখানেই যাই হোক জয়ী কি পরাজয় যাই হোক একটা কোনো হবে, লড়াই দেখার জন্যই তো আমরা আসর জড় করেছি, সেই হিসাবে দর্শকরা যেমন পৌঁছে।
সেই হিসাবে যেমন দর্শকরা যেমন পৌঁছে কি। তো নমস্কার, যাই হোক আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের 10ই চৈত্র হয়েছে কাড়ার জোড়া, আর কোন আসর হয়েছে বা কোন মালিকের সাথে হয়েছে আর কত আছে প্রাইজ জোড়া, তা তো ইনারা অবশ্য নিজের মুখেই বললেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের যে কাড়াটি আপাতত জোড়া হয়েছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে নারো কে দেবর ধনী মান করব কেনে, রইতে নারো কে দেবর ধনী মান করব কেনে। নিতান্তই কি এরবি না হবে এটা তুই কি কেড়ে নয়নে ভালো রূপ যদি না হেরি, ভালো রূপ না হেরি, তবে রইতে না কেঁদে মর অনিমান কর কেনে, রইতে না কেঁদে মর অনিমান কর কেনে। ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি, ওরে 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 বাসি কেন ডাকো দিবানিশি। ও বাসি তালি বাসি তুলে।
টেম্পু আছে, টেম্পুটা দয়া করে সরিয়ে দিন।
অসময়ে
যেখানে থাকবেন টেম্পুটা সাইড করে দিন।
তুলে লাগা দিলি। ওরে বাসি।